হাই বন্ধুরা, আজকে আবার একটা রাতের ব্লগ নিয়ে চলে এসেছি শীতের রাতে। এই দেখুন, আপনারা সবাই কিন্তু আমার রান্নাঘরটা চিনে গেছেন আশা করি। কেন আমি রান্নাঘর থেকে বেশিরভাগ ব্লগগুলি কিন্তু আমি রান্নাঘর থেকে ছাড়ি। কেন রান্নাঘরে সকালে মোটামুটি ঢুকলে দেড়টা দুটো বেজে যায় বেরোতে, আবার রাত্রি এবার রাতে চলে এসেছি। আর শীতকাল মানেই একটু পিঠে পিঠেগুলো তো লেগেই থাকে। আপনাদের তো দেখিয়েছি আমি কী কী পিঠে করেছি, কিন্তু আজকেও একটা পিঠে করব। চলুন শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি যাই করি না কেন, ভালো মন্দ যেটাই করি না কেন বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু আমি সবটাই শেয়ার করি। ভালো লাগে যে আমার বন্ধুরা দেখুক আমি কি খাই না খাই। আলু সেদ্ধ ভাত খেলেও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আর ভালো মন্দ খেলেও সেটাও শেয়ার করি। তাই বন্ধুরা আজকে রান্নাঘরে কেন চলে এসেছি রাত্রিবেলা আটটা বাজে। চলুন দাদাভাই সব এনে দিয়েছে, এবার করার পালা। চলুন কি করি, সাথে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে এই রাতের ব্লগ। নারকেল কোড়ার দায়িত্বে থাকে কিন্তু দাদা, এটাই দাদা করে দেয়, আমি পারি না, পারি না বলে ভুল, দাদা করে দেয়, আমি চেষ্টাও করি না। হয়তো না করে দিলে তখন চেষ্টা করে করতে পারবো। দাদা নারকেল কুড়ে দিল, দেখলে নারকেল কোড়া দাদার হয়ে গেল। আর আমি এখানে কী কী নিয়ে নিয়েছি বন্ধুরা দেখিয়ে দিই। এই দেখুন, এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, আর চিনি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে যে মাখানোর প্রসেসটা, তার জিনিসগুলো আমি নিয়েছি। এবার নারকেলটা কিন্তু আমি গুড় দিয়ে ছাই মারবো, সেটার জন্য আমি নতুন গুড় ইউজ করবো। ভেতরে যে ছাইটা মারবো পুরটা, কিন্তু বাইরে যেটা আমি তৈরি করবো গোলাটা, সেটা কিন্তু আমি এইগুলো নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা করতে শুরু করে দিই আস্তে আস্তে করে। এবার করতে করতে কিন্তু অনেকটা টাইম চলে যাবে, তাই না? দেখতে থাকুন কিন্তু শীতের যে কোনো পিঠে কিন্তু খেতে অসাধারণ লাগে আর ভালোও লাগে শীতকালে, তাই না বন্ধুরা? চলুন এটা নিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু উষ্ণ গরম করে নিয়েছি বন্ধুরা, পুরো ঠান্ডা প্যাকেট দুধ কিন্তু আমি দিচ্ছি না। আর এইখানে আছে আমার দাদাভাই নিয়ে এসে দিয়েছে পাঁচশো ময়দা, আমি ময়দাটা পুরোটা দিয়ে দিলাম, ময়দাটা দিয়ে দিলাম। এবার আমি পাঁচশো ময়দায় মোটামুটি এতটা চালগুড়ি লাগে। আর যারা চালগুড়ি দেবেন না তারা কিন্তু সুজিও দেবেন, সুজি দিয়েও কিন্তু জিনিসটা হয়। আমার চালগুড়ি আছে বলে আমি চালগুড়ি দিচ্ছি, নাহলে কিন্তু এটা আপনারা সুজি দিয়েও করতে পারেন বন্ধুরা। এবার কি দেবো, অল্প স্বাদ, যে কোনো মিষ্টি জিনিসে বন্ধুরা অল্প একদম পরিমাণে যদি নুন দেন তাহলে কিন্তু তার টেস্টটা কিন্তু একটু বাড়িয়ে দেয়, একদম সামান্য, বেশি না কিন্তু সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিলাম অল্প একটু চিনি, বেশি না, বেশি দিলে কিন্তু নিচটাই আটকে দেয়, তার জন্য আমি একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার সব শুকনো এগুলো আমি একটু করে ভালো করে মিক্সড করে নিই। যারা যারা পাটিসাপটা খেতে ভালোবাসেন চলে আসুন আমার বাড়িতে বন্ধুরা। এবার দুধটা দিয়ে আমি আস্তে আস্তে করে এবার মাখাবো। একবারে পুরোটা দিলাম না, কেন আমি বুঝে আমাকে দিতে হবে কতটা কেমন লাগে না লাগে সেই বুঝে। চলুন আজকে এইভাবে পাটিসাপটা করে দেখাচ্ছি। পাটিসাপটা কিন্তু অনেক রকমভাবে করা যায়। আমি যেমন আজকে হচ্ছে নারকেলের পুর দিয়ে করবো, এটা কিন্তু সন্দেশ, খোয়া ক্ষীর এইসব দিয়ে করা যায়, বা দুধের দুধ মারিয়ে আমার আমি কিভাবে করি একটু করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তুমি তো এক মাসে চেষ্টা করো।
এভাবে আগে মাখে নিই। চলুন বন্ধুরা, আমি মেখে তারপরে আপনাদের দেখাবো যে কেমন আমি মাখালাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আর একটা প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, সেখানে কিন্তু আমি কড়াটার মধ্যে দুধটা দিয়ে দেবো। আমার যতটা লাগবে আমি ততটা দুধটা দিয়ে দিলাম। দুধটা পুরো গাঢ় করে আমি একটু জাল দিয়ে নেবো, পুরো ক্ষীরের মতন করে, পুরোটা তৈরি হোক ক্ষীরের মতন করে। আর আমি এইদিকে এটা কিন্তু করতে থাকি। এটার মধ্যে আমার আরেকটু দুধ লাগবে, এই দুধটাই আমার হলো না।
লালপুর।
আমি কিন্তু পুরোটাই দুধ দিয়ে করছি বন্ধুরা, কোনো কিছু কিন্তু জলের এখানে কোনো কিছু দিচ্ছি না, পুরোটাই দুধ। আর এখানে এদিকে দেন গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, ঝোলা গুড়টাই ব্যবহার করেছি। এই দেখুন আমার জিনিসটা দেখুন পুরো এইরকম হয়েছে, কোনো যেন দানা না থাকে বন্ধুরা, দানা থাকলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য একটু টাইম নিয়ে এটাকে সুন্দর করে রেডি করতে হবে। কোনো দানার ভাব থাকলে কিন্তু যে কোনো জিনিস ভালো লাগে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুধ একদম দেখছেন। চলুন এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার দুধটা আমি রেডি করে নিই। এটা এখানে রেখে দিলাম, আমার দুধের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি একটু রেস্টে থাক, এটা আমি এবার এটা তৈরি করে নিই। কী দেবো এটার মধ্যে, এই দেখুন এটা আছে, এটা দিয়ে দেবো আমি। পুরো দুধটা দেখছেন অনেকটা গাঢ় হয়ে গেছে একদম, দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। এবার নারকেলটা দিয়ে দেবো। দুধটাই কিন্তু ওই যে খোয়া ক্ষীর বলুন বা সন্দেশ বলুন, যেটা এনে দেন সেটার কাজ করবে কিন্তু দুধ, দুধটাই ওইটার কাজ করবে। এবার এটা দিয়ে আমি একদম ভালো করে শুকনো করে নিই, তারপরে কিন্তু আমি গুড়টা দেবো। এইভাবে পাটিসাপটা যে পুরটা একটু করে রেডি করে নেবেন বন্ধুরা। আর কি দেবেন আপনাদের কাছে যদি থাকে, আমার কাছে এখন নেই বলে আমি দিতে পারছি না। আপনারা এটার মধ্যে যদি কাজু থাকে, কাজু বাদাম, তাহলে কিন্তু কাজু বাদামটাকে সুন্দর করে মিক্সিতে গুঁড়ো করে শুকনো ড্রাই অবস্থায় শুকনো করে সেটাও কিন্তু এখানে দিতে পারেন। যত জিনিস দেবেন বন্ধুরা তত খেতে কিন্তু সুন্দর হয়, সেটাও এর মধ্যে দিতে পারেন। এখন আমার কাছে সেটা নেই বলে আমি দিতে পারলাম না। রান্নাটা হচ্ছে যে যার কাছে মনের মতন করে দেয়া, কে কিভাবে করবে না করবে, তাই না বন্ধুরা? কিন্তু জিনিসগুলো যদি সুন্দর সুন্দর করে তাহলে কিন্তু ভালো লাগে। আর যাদের কাছে এরকম মাদার ডেয়ারি দুধ হয়তো হাতের কাছে পাবেন না, তারা কিন্তু আমুল দুধের প্যাকেটও এখানে ইউজ করতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ খেতে লাগবে। কেন আমুল দুধের টেস্ট কিন্তু অন্যরকম। এবার কি দেবো দেখুন বন্ধুরা, আমার পুরো নারকেলটা একটু এ হয়ে গেছে। এবার আমি এই ঝোলা গুড়টা দিয়ে দেবো আস্তে আস্তে। এটা কিন্তু পুরো ঝোলা গুড়টা দিয়ে এবার এটাকে আমি রেডি করবো। আর মিষ্টিটা হচ্ছে যে যার ওপর নির্ভর করছে কে কেমন ধারা মিষ্টি খাবে, সেই সেইভাবে মিষ্টিটা রেডি করবে। এটা পুরটা আপনারা যদি পিঠে খেতে চান নানান রকমের, আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন যে কী পিঠে খেতে ভালোবাসেন বা কী করবো, তাহলে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি যাই করি না কেন শীতকালে পিঠে সবটাই কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পাশে থাকলে আমি যাই করি না কেন পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলুন এটা একটু আমি তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুরটা কিন্তু এইরকম হয়ে গেছে। আর এখানে চাটু বসে দিয়েছি। আর এখানে এই দেখুন আমি কিন্তু বেগুনের বোটা নিইনি, আমি একটা টুকরো নিয়েছি, ন্যাকড়া নিয়েছি, কাপড়ের টুকরো, ন্যাকড়ার টুকরো যাই বলুন সেটা নিয়েছি, আর সাদা তেল নিয়েছি।
কাপড় টুকরো
আর এই যে এবার ট্রাই করি, দেখা যাক আমাকে কি হয় না হয়।
দেখাচ্ছে, হ্যাঁ
এই দেখুন ন্যাকড়াটা দিয়ে আমি আগে চাটুটাকে ভালো করে একটু তেল মালিশ করে নিই। হ্যাঁ,
সাবধানে করবে, ব্যথা করবে, হাতে ঠেকলে যাবে।
এবার দেখি তো, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, দেখি তো গোপাল রাধে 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 রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ,
এই যে চাপে দিয়েছি, দেখা যাক, তাই না? আর গ্যাসটা কিন্তু আমি একদম আস্তে রেখেছি, খুব জোরে আমি গ্যাসটা দেবো না, মিডিয়াম করে রাখবো বন্ধুরা।
সুন্দর হয়েছে,
এই দেখুন, দেখতেই পাচ্ছেন উঠে যাবে। এবার আমি কি করব, এই যে নারকেলের পুরটা আমি ঠিক এইভাবে দেবো, এইভাবে দেবো। দাদা কি বলছে বলুন তো আমাকে, হাতে ছ্যাঁকা লাগবে, বেশি ভালোবাসে তো, যদি বইয়ের ছ্যাঁকাটা লেগে যায়। এইভাবে আমি আস্তে আস্তে এটা রোল বানিয়ে নিই, গোল গোল করে রোল। ও রোল, তুমি বেরিয়েও না, তাই না?
সাকসেসফুল।
প্রথমটাতেই কিন্তু বন্ধুরা সাকসেস হয়ে গেলাম। চলুন বন্ধুরা, এবার নামিয়ে নিলাম, ব্যাস সুন্দর হয়ে গেল। এই যে দাদা আমাকে কি বলছে, আমি ফিসফিস কথা বেশি বুঝি না, জানেন তো।
আমি বলছি একটু লাল লাল করে ভাজবে,
ও দাদা বলছে সাদা করছো একটু লাল লাল, তা জোরে বলো আমার বন্ধুরা শোনো কি হবে শুনবে।
যাই হোক লাল লাল করে ভাজতে বললাম।
বলছে কি সাদা না একটু লালচে করে ভাজো। ও সেটা ঠিক আছে, তাই করবো।
হ্যাঁ হ্যাঁ, আর বলছি একটু বাটা দিলে ভালো লাগে,
বাটার খাবে বলছে, বুঝতে পেরেছেন?
বাটা দিয়ে ভাজলে ভালো লাগবে।
হুম, চলো বন্ধুরা এইভাবে আমি তৈরি করে নিন, দেখতে থাকুন।
হ্যাঁ হয়।
এই দেখুন বন্ধুরা, এক থালা পাটি সাপটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এই যে গরমটা চাটুটা দিলেই কিন্তু একদম পাটি সাপটা আমার কমপ্লিট। এই দেখুন শীতের পাটি সাপটা একদম রেডি বন্ধুরা, চলে আসুন একদম খাওয়া দাওয়া করে নিয়ে একসঙ্গে, দেখতেই পাচ্ছেন। চলুন আপনার দাদাকে দেবো, দাদা খেয়ে বলবে যে কেমন হয়েছে। চলুন বন্ধুরা।